প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য আমাদের এই ক্লাস, কোরআন ক্লাস। আপনারা যারা কোরআন শিখতে পারেন না তারা এই সময় এই কোরআন শিখে নেবেন, আমাদের সঙ্গে থাকবেন। সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন বানান করব। হামজা হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজির হি, লিল্লাহি, রা বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। হামজার হয়ে জবর জের কিছুই নাই, কিন্তু জবর ধরতে হইব। হামজা র জবর আর, র হা জবর রাহ, আর রাহ, মিম খারা জবর মা, আর রাহ মা, নুন র নুনে যায়া এ র আর ধরছে, এই নুনে র আর ধরছে, নুন র জের নির, র জবর রা, হায়া জের হি, মিম জের মি, রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, তালিয়া জের দি, নুন জের নি, ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তা ইনু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হাজির ইহ, দাল জের দি, ইহ দি, নুন সাদ জবর নাস, এই নুনে যায়া এই সাদের ধরছে, ইহ দি নাস, সাদ জের সি, র জবর রা, সি রা, এই তয় যায় এই লামরে ধরছে, ত লাম জবর তল, মিম সিন পেশ মুস, তা জবর তা, কাফিয়া জের কি, মিম জবর না, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা, স জের সি, র জবর রা, ত লাম জবর তল, সিরাতাল লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হামজা নুন জবর আন, তা আন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হামিম জের হিম, আন আমতা আলাইহিম।
গয়রিল মাগদুবি আলাইহিম, গয়নিয়া জবর গয়, র যে লাম ধরছে, র লাম জের রিল, গয়রিল, মিম গাইন জবর মাগ, দ দ পেশ দু বাজের বি, মাগ দু বি, আলাইহিম, আইন জবর আ, লামিয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়ালাদ দলিন, ওয়া জবর আ, লাম দ জবর লাদ, ওয়ালাদ দ লাম জবর দল, উপরে চার আলিফ টান, দল লামিয়া জের লিন জবর না, ওয়ালাদ দলিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।